চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভেজে রেখেছি। লাউগুলোকে কুচি কুচি করে কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি লাউগুলোকে সব এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে আমরা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। লাউগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। 1 চামচ চিনি অ্যাড করলাম, আর 1 চামচ চিনি আমি এখানে অ্যাড করলাম। 1 চামচ গরম মশলা এখানে অ্যাড করলাম। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।